রাধে রাধে, নমস্কার। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা অন্য ভিডিও শেয়ার করতে এসেছি, যেটা হচ্ছে কিছু শপিং তোমাদের সাথে শেয়ার করব। আসলে এই ভিডিওটা করার কথা ছিল অনেক আগেই, মানে তোমরা অনেক আগেই পেয়ে যেতে। কলকাতা থেকে আসার পরে ভিডিওটা আসলে তোমাদের দেওয়ার মানে কথা ছিল, তোমাদেরকে দিয়ে দেবো, কিন্তু আমি ভিডিওটা বানিয়ে উঠতে পারিনি। আসলে কলকাতা থেকে ফেরার পরে ওদের স্কুলের নতুন বইপত্র আনা, তার মধ্যে বইপত্র আনার পরে আবার সেই প্রাইভেট টিউটর নিয়ে একটা ঝামেলা, মানে একটা কি বলবো মানসিক পরিস্থিতিটাই মানে এতটাই খারাপ হয়ে গেছিলো। তো মানে কি বলবো বলো, মানে এদিকে মনই দিতে পারছিলাম না, কোনো কিছুই ভালো লাগছিল না। তো যাই হোক, এখন মাইন্ডটা এখন অনেকটাই ঠিকঠাক হয়েছে। তো ভাবলাম যে না, আর দেরি করা ঠিক নাই, তো দুদিন পর পয়লা বৈশাখ, তো আজকে তোমাদের দেখিয়ে দিই জিনিসগুলো, তোমরা তাহলে ভিডিওটা পেয়ে যাবে। আর সব ধরাই ছিল, শুধু একটা কুর্তি আমি পরেছিলাম, সেটাও তোমাদের দেখাবো, বাট টোটালটা সব ধরা রয়েছে যা যা কেনাকাটা করেছি। দেখো একসাথে নিয়ে বসেছি, এই দেখো এই যে সব নিয়ে বসেছি, যেগুলো শপিং করে ওখান থেকে কিনে এনেছি সেগুলো এখন তোমাদেরকে চলো দেখিয়ে দিই। তো আজকের ভিডিওটা মানে এই শপিংয়ের ওপরেই থাকবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো বেশি কথা বলে দেরি না করে এক এক করে তোমাদের জিনিসগুলো দেখিয়ে দিই। এখন কিন্তু রাত্রি সাড়ে এগারোটা বেজে গেছে। আমি বিছানাপত্র করে নিয়েছি, সব রেডি, কিন্তু ওদের মিষ্টু আর গোপালকে পাঠিয়ে দিয়েছি মার কাছে। মার কাছে ওরা শুয়ে শুয়ে জগন্নাথ দেখছে। তা আমি বললাম ঠিক আছে, আমার পনেরো কুড়ি মিনিট লাগবে, আমি একটা ভিডিও করে নিই, তারপরে তোরা শুতে আয়, কারণ কালকে থেকে ছুটি আছে চার দিন, কোনো অসুবিধে নেই। তো সেজন্যই ঠিক আছে, বারোটার সময় ঘুমোলেও অসুবিধা নেই, তো ওরা দেরি করে উঠুক তাও ভালো। কিন্তু এখন যদি ভিডিওটা আমি না বানাই না, আমার আর তোমাদেরকে ভিডিওটা দেওয়া হবে না, ঠিক আছে? তো চলো ভিডিওটা স্টার্ট করছি। তো সবার আগে মিষ্টু গোপালের জিনিস দিয়ে শুরু করছি। কী কী কিনেছি আমি নিজেও না ভুলে গেছি, মানে এতদিন হয়ে গেছে তো। তো চলো এখন সবার আগে দেখো, পয়লা বৈশাখের কেনাকাটা মানেই তো জানো সে অর্ডিনারি জামা কাপড়, যেগুলো মানে বাচ্চা বলো বড় বলো দেখবে, আমরাও যেমন নাইটি কিনি, ঘরে পরা নাইটি, হয়তো কিছু কটনের কুর্তি কিনলাম, তারপর বিছানা চাদর, বাচ্চাদের ঘরে পরার জামা কাপড়, এগুলোই তো কেনাকাটা করা হয়, তাই না? তো সেই হিসেবে কিছু কেনাকাটা করেছি, কিছু বাকি আছে, সব কিনতে পারিনি, কারণ ওই দুদিনের মধ্যে সম্ভব না এত কিছু কেনাকাটা করা আর কি। তো সবার আগে দেখো এরকম ওদের জন্য, বিশেষ করে মিষ্টুর জন্য, মিষ্টুর আসলে অর্ডিনারি প্যান্টগুলো একদম ছোটো ছোটো হয়ে গেছে, তো এইরকম ওর জন্য প্যান্ট কিনেছি। এগুলো সব হান্ড্রেড রুপিস করে। হ্যাঁ, এগুলো গোরাবাজার থেকে নিয়েছি, এই প্যান্ট দুটো গোরাবাজার থেকে। তো এই যে এরকম মনাও কিনেছে, মনাকেও কিনে দিয়েছি। তো এরকম, ঠিক আছে।
তো একটা পিঙ্ক কালারের, একটা ইয়েলো কালারের কিনেছি। তো গেল এই দুটো প্যান্ট। এবার এই যে দুটো প্যান্ট কিনেছি, এটাও মিষ্টুর জন্য। তো এটা কিনেছি শপিং মল থেকে। এটা কোন মল থেকে কিনেছি বলো তো? এটা হচ্ছে কি যেন মলটার নাম, গেছিলাম ওই যে সিটি সেন্টার টুতে, সিটি সেন্টার টু কিনলাম নাকি, হ্যাঁ সিটি সেন্টার টুতেই তো যখন গেছিলাম তখনই কেনাকাটা এটা কিনেছি, হ্যাঁ তখনই কেনা কেনাকাটাটা করেছি। তো এই দুটো কিনেছি প্যান্ট, তো ভালো অফার পেয়েছি তার জন্য। মানে অ্যাকচুয়াল প্রাইস রয়েছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, দেখো লেখা রয়েছে এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটার প্রাইস ছিল কিন্তু টু ফর্টি নাইন, কিন্তু মানে সারপ্রাইজলি এটার একটা কিনলে দুটো ফ্রি ছিল, ভাবতে পারছো? Buy one get two free ছিল। তো টু ফর্টি নাইন প্রাইসে ধরো তুমি তিনটে প্যান্ট পেয়ে যাবে। তো এই অফার কেউ ছাড়ে না, সরি টু নাইনটি নাইন, মানে ওই ধরো একশো টাকা করে এক একটা প্যান্টের দাম পড়েছে। তো এগুলো দেখতে কিন্তু সুন্দর, কোয়ালিটি ভীষণ ভালো। মানে এগুলো দেখাচ্ছে যে একটা প্যান্টের দামই রয়েছে টু নাইনটি নাইন, তো একটার দামে তিনটে প্যান্ট, মানে একটা কিনেছি তার সাথে তিনটে দুটো পেয়েছি এক্সট্রা। এই একটা, এই একটা, আর আমি বুদ্ধি করে গোপালের একটা নিয়ে নিয়েছি, গার্লসের উপরে ছিল আর কি। তো দেখো কি সুন্দর প্যান্টগুলো, এটা কিন্তু এগুলো কিন্তু বাইরে পরতে পারবে, কোথাও ঘুরতে গেলে পরতে পারবে এমনিতে। আর ওকে এগুলো পরলে ভালোও লাগে, ফ্রকের থেকে আমার কি জানি আমার এরকম টাইপের জামা কাপড় পরাতে না বেশি ভালো লাগে, কি জানি। তো যাই হোক, আমার মনে হয় যেন এগুলোতে বেশি কমফোর্টেবল বাচ্চারা। তো এই যে এরকম প্যান্ট একটা, আর তার সাথে এইরকম ইয়েলো কালারে, দুটোই কিন্তু কটন, একদম পিওর কটন, ভালো কোয়ালিটির প্যান্টগুলো পেয়েছি। এই যে এটা হচ্ছে ইয়েলো কালারের। তো মলটার নামই মনে পড়লো না আমার, কি যেন, যাই হোক হবে না, ম্যাক্স তো না, ম্যাক্স থেকে কিনিনি এটা, আসলে এতগুলো মল ঘুরেছে গুলিয়ে ফেলেছি আমি আসলে। তো এই দুটো প্যান্ট গেল মলের, আর ওই দুটো তো গোরাবাজার থেকে কেনাকাটা করেছি। আর তারপরে দেখো, আর এই প্যান্টের সাথে যেটা আরেকটা প্যান্ট নিয়েছি বললাম না তিনটে, একটা একটার দামে তিনটে, তার সাথে যেটা নিয়ে নিয়েছি গোপালের জন্য এই প্যান্টটা, তবে একই লেভেলের, এই দেখো এই এই লেভেলে তিনটে প্যান্ট দেখতে পাচ্ছ তো, এই একটা, এই একটা, এই একটা, এই একই লেভেলে, কারণ তিনটে একটার দামে তিনটে। তো গোপালেরটা দেখো নিয়ে নিয়েছি, দেখলাম যে গোপালের তাহলে একটা নিয়ে নিই, মিষ্টুরই বেশি দরকার, গোপালের থেকে মিষ্টুর আর কি এই প্যান্টগুলো বেশি দরকার ছিল, সেজন্য মিষ্টুর প্যান্টের সংখ্যাটাই বেশি। আর এই যে গোপালের জন্য এইটা নিয়েছি, দেখো কি দারুণ না কালার কম্বিনেশনটা, ওকে দারুণ লাগবে, তো এইটা নিয়েছি। আর এরকমই ওই গোপালের জন্য এরকম দুটো প্যান্ট নিয়েছি। আমি তাড়াতাড়ি করেই দেখাবো, বেশি একটা <laughs> যাব না। এরকম অরেঞ্জ কালারের, একটা হচ্ছে পিঙ্ক কালারের। প্রথমে না পিঙ্কটা পছন্দ করছিল না, আমি তারপর তারপর বললাম দেখ সবসময় যে পিঙ্ক মেয়েরাই পরে তা না, ছেলেরাও পিঙ্ক পরে, পিঙ্ক নিতেই চায় না, বলে কি না পিঙ্ক নেবো না, পিঙ্ক গার্লসের কালার। তো যাই হোক তারপরে নিয়েছে, আমি বলার পরে নিয়েছে। এই একটা, এই একটা, আর এই যে এই হলুদ যেটা দেখালাম ওইটা, তিনটে প্যান্ট। ওটা অবশ্য বাইরে এমনি কোথাও টুকটাক যাওয়ার সময় এদিক ওদিক গেলে পরতে পারবে, ভালো প্যান্টটা, এটা ভালো কোয়ালিটি। তো এবার দেখাই চলো, শুধু তো প্যান্ট গেল, প্যান্টগুলো তোমাদের দেখালাম, এবারে ওপরের জন্যও তো দেখাতে হবে না কি কি নিয়েছি। এই দেখো, এই যে টপটা মিষ্টুর জন্য, তো বুঝতে পারছো তো কোন প্যান্টটার সাথে এই টপটা দারুণ লাগবে। অসম্ভব সুন্দর এই টপটা হয়েছে, কোয়ালিটিটা জাস্ট অসাম, মানে এটা যে মানে এত সুন্দর না, সফট, আর পরলে কোনো গরম লাগবে না, জিনিসটা কোয়ালিটিটা ভালো। এটা কিন্তু, এটাও কিন্তু গোরাবাজার থেকে নিয়েছি, কিন্তু জিনিসটা দেখো মলের মতোই, হ্যাঁ মলে যেরকম পাওয়া যায় সেই রকমই। তো এটার প্রাইস নিয়েছিল কত যেন, one forty nine, one forty nine এটা প্রাইস নিয়েছে। তো দেখো এই যে খুব সুন্দর এই টপটা, আর মিষ্টুকে দারুণ লাগবে। এটার সাথে দেখবে এই কম্বিনেশনটা, এই প্যান্টটার সাথে দেখতে পাচ্ছ তো, এই প্যান্টটার সাথে এই টপটা কিন্তু খুব সুন্দর লাগবে। তো এইটা ও এটার সাথেই মানে ম্যাচ করে এটা নিয়েছি যার জন্য আরও, ঠিক আছে। তো গেল। গোপালের জন্য আমি টি শার্টস ভালো পাইনি, কটন ছাড়া আমি নেবো না, অন্য কোনো মেটেরিয়াল আমার পছন্দ হলো না, কারণ ছোটো তো ও একটু রেগেও রেগেও গেছিলো। কিন্তু সত্যি কথা বলতে ওর এমনি যে টি শার্ট, এই হাতাওয়ালা যে এই টি শার্টস না, ওর ভর্তি মানে আলমারিতে, মানে ওগুলো পরিয়েও শেষ করতে পারবে না, ওগুলো অলরেডি ছোটো হয়ে গেছে, মানে ওগুলো যদি ওকে এক ধাসতে পরাই না তাও মানে কুলাতে পারবো না এত। তো ওই জন্য না আমি এই ধরনের কিছু কিনতে চাইছিলাম না, আমি যেটা স্লিপলেস চাইছিলাম যে ঘরে পরার জন্য, তো সেই রকমটা কটনের বেসের উপর পাচ্ছিলাম না। সব ওই মানে দিদিও বলছিল যেগুলো পরলে কিন্তু গরম লাগবে, কোয়ালিটি ভালো ছিল না, সেজন্য নিতে পারিনি। তাই স্যান্ডো নিয়েছি আপাতত, মানে ও স্যান্ডো গেঞ্জির অনেকগুলো আছে সেজন্য বেশি একটা নিইনি, একটা নিয়েছি স্যান্ডো। তো ওকে ভেবেছি যে এদিকের বিশাল টিশাল থেকে ওর জন্য কিনে আনবো ওই স্লিপলেস দেখি, বিশালে বেশ ভালো বাচ্চাদের গেঞ্জি পাওয়া যায় টি শার্টসগুলো। তো এই স্যান্ডোটা নিয়েছি দেখো গ্রিন কালারে, এটা গোপালের জন্য, গোপাল যে স্যান্ডোগুলো পরে ওই রকমই। আচ্ছা গেল। তারপরে দেখো ওই মিষ্টুর জন্য একটা ফ্রক পেয়েছি, এটাও কিন্তু অফারে পেয়েছি, তোমরা জাস্ট ভাবতে পারবে না এটা কত দামে পেয়েছি। এটার প্রাইস হচ্ছে, এটা মল থেকে নেওয়া, এটার প্রাইসটা ছিল হচ্ছে কত, টু নাইনটি নাইন মনে এরকম ছিল, কিন্তু এটা হান্ড্রেড রুপিসে পেয়ে গেছি, মানে এত বড় অফারটা ছিল কটনের উপরে। এই ফ্রকটাও পয়লা বৈশাখের দিনকে পরবে, আর ওর না ফ্রক খুব পছন্দ, ভালো লাগে ধরুন এরকম ধরনের ফ্রক দেখবে বাচ্চাদেরকে পরলে খুব সুন্দর লাগে, ঠিক আছে। তো এইটা নিয়েছি দেখো, এটাও পয়লা বৈশাখের দিনকে পরবে। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। কটনের উপরে ওকে পরিয়ে দেখেছি ওখানে মলে, তো বেশ ভালো লাগছিল দেখতে, আর সেট মানে গায়ের মাপটা একদম ঠিকঠাক আছে। তো এইটাও পয়লা বৈশাখের দিন পরবে।
তো এইরকম ডিজাইনটা কটনের, তো এটাও কিন্তু মল থেকে নেওয়া। তো ভাবতে পারছো এটার দাম মাত্র হান্ড্রেড রুপিস, মানে অফারটা ছিল কত পার্সেন্ট অফ ছিল, এইটি পার্সেন্ট না সেভেন্টি পার্সেন্ট অফ ছিল, দামটা আমি তোমাদের ঠিক বলতে পারছি না, বাট হান্ড্রেড রুপিসে নিয়েছি এটা আমার মনে আছে। একশো টাকা, মাত্র একশো টাকা। দিদি বলছে এই দামে পাবি না, শিগগিরই নে, তো নিয়ে নিয়েছি। এই জন্যই তো যাওয়া, মানে এখন তো মানে যে অফারগুলো মানে সারা বছরও কোনো সময় পাওয়া যায় না, এরকম টাইপের অফার পাওয়া যায়, ওর জন্যই গেছি। এর আগেও তো কলকাতা থেকে অনেক শপিং করেছি, এটাও অফার ছিল। এটা অ্যাকচুয়াল প্রাইস রয়েছে ফোর নাইনটি নাইন, কিন্তু এটা আমি এটার অফ ছিল, এটা এইট্টি পার্সেন্ট অফ ছিল। এটা ম্যাক্স থেকে নেওয়া, ম্যাক্স না সরি, এটা হ্যাঁ স্পেন্সার্স থেকে নেওয়া, এটা স্পেন্সার্স থেকে নেওয়া। তো এটার অফারটা ছিল হচ্ছে one forty nine, one forty, one ফর্টিতে পেয়েছি এইট্টি পার্সেন্ট অফ। তোমরা হিসাব করে নাও যে ফোর নাইনটি নাইনের এইট্টি পার্সেন্ট অফ হলে কত হয়। এইট্টি পার্সেন্ট অফ ছিল, মানে সব থেকে বড় অফারটার থেকে এটা নিয়েছি। তো দিদিও একটা নিয়েছে, আমিও একটা নিয়েছি, একই রকম। তো কেমন লাগছে দেখো, কেমন হয়েছে, কটনের আছে। আর আমার একটু কি বলতো, মানে একটু লং টপ পরতে ভালো লাগে, ধরো কোনো একটা হালকা বেশ ইয়ে হয়, প্লাজো হবে ঘরে কটনের, তার সাথে একটা লং টপ হবে, ভীষণ কমফোর্টেবল ফিল করি। তো ওই জন্য আমি এই টপটা কিনেছি, ঠিক আছে। তো এটা পেয়ে গেছি এত কম দামে, বুঝতেই পারছো। যেখানে দেখেছি যে একটা বিশাল বড় বড় অফার রয়েছে, সে মানে সেখান থেকেই নেওয়া আর কি। তো পার্পল আর ক্রিম কালার, ইয়েলো কালারের ওপরে এই হচ্ছে ডিজাইনটার, এখানটা হাতাটা হচ্ছে এরকম ইলাস্ট্রিক আছে। তো এই, আর তারপরে দেখো এই যে এই কুর্তিটা আমার জন্য কিনেছি, এটার দামও কিন্তু মাত্র হান্ড্রেড রুপিস। মানে ওখানে গোরাবাজারে এরকম অফার চলছিল, কে ছাড়ে এত, মানে একশো টাকা এরকম কুর্তি কোথায় পাবো। আর এখন আমার কটনের জামা কাপড়ের বড্ড অভাব হয়ে গেছে, মানে যেগুলো ছিল সেগুলো কেমন এখন আমার গায়ে হয় না, আর কিছু আছে আউটডেটেড হয়ে গেছে, ভালো লাগে না। সেজন্য সত্যিই দরকার ছিল কিছু কটনের, আমি কিছু স্টক করতে চাই, যেগুলো ধরো পরে এদিক ওদিক অন্তত যেতে পারবো। বেশি একটা হেভি জামা কাপড় মানে অত মানে কি বলবো ভাইব্রেন্ট লুক ওরকম জামা কাপড় আমার ভালো লাগে না। তো এইটা নিয়েছি, ব্ল্যাক আমার সবসময়ের জন্যই পছন্দের একটা কালার। তো এখানে পিঙ্কের একটা বর্ডার আছে, পাইপিং দেওয়া আছে, দেখো এই যে এরকম ডিজাইনটা, এই যে ওখানে ওইরকমই অফার পাওয়া যায়। তো ও অনেকগুলো, দিদি অনেকগুলো কিনেছে, তো বলছে তুইও নিয়ে নে, তো আমিও নিয়ে নিয়েছি। তো এত কম দাম বলেই বিশেষ আরও নেওয়া, না হলে আমি নিতাম না এত। তো এই দেখো ডিজাইনটা হচ্ছে নিচের দিকে ডিজাইনটা হচ্ছে এইরকম, তো এই যে আসলে আমার জন্য, আমি নিজের জন্য না সেরকম একটা কেনাকাটা করি না, মানে কেনাই হয় না। এটা আমার হাজব্যান্ডও বলে যে তুমি নিজের জন্য কিচ্ছু কেনো না। শপিং মলে গেলেও না সেই ধরো জামা কাপড় ডিপার্টমেন্টে ঘুরতে ঘুরতে কোন সময় যে কিচেনের ডিপার্টমেন্টে চলে যাই নিজেই বুঝতে পারি না, ওইখানেই ঘুরে ফিরে চলে যাবো কোটোকাটার ওখানে। তো আমাকে এগুলো নিয়ে বলে তুমি কোনো সময় জামা কাপড়ের দিকে মন নেই, খালি ওই কৌটো নেবো, এটা নেবো, ওটা নেবো। সত্যি আমার মনটা ওই দিকেই ছোটে। তো এটা শুধু আমার বলে দেখবে সবার ক্ষেত্রে এটা হয়। দেখবে আমরা হাউস ওয়াইফরা যারা মানে সবসময় রান্নাঘরে একটু জিনিসপত্র কিনতে, রান্নাঘর সাজানোর জিনিস, রান্নাঘরে বাসনপত্র এগুলো কিনতে পছন্দ করি, আমি ঠিক ওই ক্যাটাগরির। তারপরে আরও একটা নিয়েছি, এগুলো এটা হান্ড্রেড রুপিসে। তো এটা আমি অলরেডি পরেছি, ঠিক আছে। এই তো বজরংবলী মন্দিরে যে পুজো ছিল সেটাতে পরেছিলাম, এটাই ফার্স্ট পরলাম, এটা ঘরে পরার জন্য নিয়েছি। একই দাম হান্ড্রেড রুপিসে পেয়েছি দেখো। আর ডিজাইনটা তোমরা দেখেছো আমি যে পরেছিলাম। আর এটা আয়রন করা হয়নি, যেহেতু আমি এখন আজকে কেচে দিয়েছি, মানে পরে যেহেতু গেছিলাম তাই এটা কেচে দিয়েছি। তো এই যে হলুদ রঙের সুতির, আর এই যে ওপরটা হচ্ছে খুব নরম সুতির একটা কাপড়, সুতি নাকি জানি না, তবে হ্যাঁ খুব সফট কাপড়টা, মানে গায়ের সাথে একদম লেগে থাকে, নরম, কোনো রকম গরম লাগছে না। আর কালারটা দেখো ইয়েলো কালার, এরকম কোনো কুর্তি আমার ছিল না। এটাও একশো টাকা, এই দুটোই একশো টাকা একশো টাকা করে কিনেছি, এটাও একশো টাকা, এটাও একশো টাকা, একসাথেই কিনেছি। তিনটে নিয়েছি, ভাবা যায় একটা জামার দামে তিনটে হয়েছে আমার। তিনশো টাকা একটা জামা এখন কিনতে গেলে তো একদম অর্ডিনারি জামা কিনতে গেলে কিন্তু তিনশোটা টাকা লাগে, কটনের একটা ভালো কুর্তি কিনতে গেলে মোটামুটি। তো সেই তিনশো টাকায় আমি তিনটে কিনেছি, ভাবতে পারছো? এই যে এইটা, এটাকেও বিশ্বাস করবে এটা হান্ড্রেড রুপিসে কিনেছি। তোমাদেরকে আমি দামগুলো বলে দিচ্ছি বলে তাই, অন্য কেউ হলে কিন্তু দামগুলো বলতো না, শুধু শপিংগুলো দেখিয়ে দিত যে এগুলো এগুলো কিনেছি। কিন্তু আমি কেন লুকাবো, কারণ তোমরা যারা গোরাবাজার থেকে মার্কেটিং করো নিশ্চয়ই জানবে যে ওখানে এই দামে পাওয়া যায়। তো পেয়েছি কম দামে, সেটা গর্ব করে বলবো না কেন, তাই না? এত কম টাকায় শপিং করেছি। তো দেখো এটা হচ্ছে ডিজাইনটা এরকম অনেকটা ঘের, আমি যদি দাঁড়িয়ে দেখাই তাহলে বুঝতে পারবে। তো অ্যাকচুয়ালি এটা দেড়শো টাকার নিচে উনি দিচ্ছিলই না, তো যখন এর সাথে আরও নেওয়া হলো তখন উনি এটা দিয়ে দিয়েছে। মানে অ্যাকচুয়ালি এটা দেড়শো টাকা দাম, এটা একশো টাকা না, এটা দেড়শো টাকা দাম, ঠিক আছে। অনেকটা ঘের আছে, তোমাদের পরে আমি দাঁড়িয়ে দেখিয়ে দেবো হ্যাঁ জামাটা। তো তো এই যে অর্ডিনারি চাদর, বিছানা চাদর, বেডশিট। তো এটা খুব সুন্দর বলছে দিদি, বলছে এই ডিজাইন, ওরাও বলছিল যে বিছানা চাদরের যে মানে দোকানদার উনি বলছিল যে এই ডিজাইন নাকি কতগুলোর মধ্যে একটা দুটো আসে, এগুলোর খুব চাহিদা এই ডিজাইনটা। তোমাদেরকে দেখাচ্ছি ধরো, এই যে এই দেখো, আমার সত্যি কথা বলতে এই চাদর আমার ছিল না। এই যে কলকাটা নাকি খুব সুন্দর, সত্যি কথা বলতে দারুণ লাগছে। তো পাতলে আরও ভালো বুঝতে পারবে, ঠিক আছে? তো এই একটা বেডশিট গেল, নিয়েছি। আর আমি যেটা চুজ করেছি নিজে সেটা হচ্ছে এইটা।
এটা উঠিস নি।
না, তবে হ্যাঁ, এগুলোর একটাই মাইনাস পয়েন্ট, পিলো কভার নেই, পিলো কভার নেই। কিন্তু পিলো কভার সমেতও আমি কিনেছি, থ্রি নাইনটি নাইনে কিনেছি, থ্রি ফর্টি নাইনে কিনেছি, কোনো লাভ হয়নি। কদিন পর পিলোগুলো ববলিন উঠে গেছে। কটনের চাদর, কটনের পিলো কভার, তার থেকে ববলিন উঠে গেল। পিলো কভারগুলো সরু সরু, মানে কি বলবো বলো। তো তার জন্য দেখলাম থাকুক বাবা, পিলো কভার ছাড়া যদি বেডশিটটা আমি ভালো পাই সেটাই ভালো, ম্যাচ করে আমি কিনে নেবো এক কালারের। মানে আমি ঠিক করেছি কি বলো তো, আমাদের এখানে মল আছে মেট্রো বাজারে, ওখানে না এক কালারের মানে পিলো কভার পাওয়া যায়। আর এরকম মানে প্রিন্টেড বেডশিটের সাথে দেখবে এক কালারের পিলো কভার খুব ভালো লাগে। তো ভাবছি ওই রকম কিনে নেবো, বিশাল থেকে হোক ওখান থেকে হোক যেখান থেকে হোক, মানে এই সাথে ম্যাচ করে এক কালারের পিলো কভার কিনে নেবো, মানে কোনো প্রিন্ট থাকবে না, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। তো দেখো এই একটা বেডশিট, এই একটা বেডশিট, দুরকম দুটো হলো। কেমন হয়েছে এটা জানাবে। পিওর কটনের বেডশিট কিন্তু অনেক বড়, আমাদেরকে খুলে দেখিয়ে দিয়েছে বেডশিটগুলো, বিশাল বড় বড় একদম কিং সাইজ নাকি, হ্যাঁ কিং সাইজটা মনে হয় সব থেকে বড় না, তো কিং সাইজই যেটা সব থেকে বড় সাইজ সেটাই এই বেডশিটটা। তো ওই জন্য খুললাম না, খুললে এখন অনেক বড়, ভাঁজ করতে অসুবিধা হবে। তো এই একটা, এই একটা দেখালাম প্রথমে। এবার লাস্ট এই আমি চুজ করেছিলাম, কারণ এটা আমি অনলাইন থেকে নিতাম, এটা আমি অনলাইনেই পছন্দ করেছিলাম, কিন্তু অনলাইন থেকে নিইনি, একটা এইটাই পছন্দ করে রেখেছিলাম যে এটা আমি নেব। কিন্তু যখন ওখানে গিয়ে এটা পেয়ে গেলাম, তো কে আর অনলাইন থেকে নেয়, সামনের মাথায় পেয়ে গেছি, দামটাও কমে পেয়েছি অনলাইনের থেকে, সেজন্য নিয়ে নিয়েছি। শুধু পিলো কভারটা নেই, পিলো কভার কিনে নিতে হবে, কিন্তু কোয়ালিটি নো ডাউট কোনো মানে গল্পই হবে না, কোয়ালিটি এতটাই ভালো। তো দেখো এটা তো সবার পছন্দ হবে এমনই একটা ব্রাইট। আর আমার কাছে যেগুলো ছিল না আমি সেগুলোই কিনেছি। তো দেখো কেমন হয়েছে এটা বেডশিটটা। এটা হচ্ছে বডিটা, যখন পাতাবো আরও ভালো করে দেখতে পাবে এটা বডিটা, হ্যাঁ ফুল মাঝখানটা এরকম থাকবে। সাইডের ডিজাইনটা দেখো এইরকম দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সাইডের ডিজাইনটা। আর সব কিন্তু এখানে আড়াইশো টাকা করে দাম, ওখানে দুশো টাকা করে বলছিল। তারপরে যখন এগুলো বেছে বেছে নিলাম তো তখন বললো এগুলো নাকি আড়াইশো টাকা করে। তো আমার দুশো টাকাগুলো যেগুলো ছিল সেগুলো একটা সাইডে ছিল, মানে দুটো মেশানো ছিল, তো তো আমি দুশো টাকা হিসেবেই নিয়ে ফেলেছি। পরে যখন উনি দামটা বলছেন যে আড়াইশো টাকা, তখন কি এত সুন্দর চাদর কি আর ছেড়ে দেওয়া যায় পঞ্চাশ টাকার জন্য, তো নিয়ে নিয়েছি। তো দেখো কি সুন্দর চাদরটা কেমন হয়েছে আমার এই শপিংগুলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এখনও কেনাকাটা বুঝতেই পারছো, তোমাদের দাদার কিছু নেই এখানে, প্লাস ওদের গোপালের দুটো গেঞ্জি কিনবো, আর দেখি মার জন্য একটা শাড়ি কিনবো কটনের। এই তো যাবো দু একদিনের মধ্যেই, কাল পরশু, কালকে না হলে পরশু দিন যাবো।
কালকে
কিনে নিয়ে আসবো।
কালকেই যায় না, কালকেই যায়।
আর পয়লা বৈশাখে এবছর আর সবাইকে দিতে পারবো না, কারণ সব মানে পুজোর সময় তো সবার জন্য কেনাকাটা করি। তো এখন ওই কয়েকটা জিনিস বাকি আছে, না কিনলেই নয়। ধরো গোপালের ঘরে পরার জন্য দুটো গেঞ্জি, পয়লা বৈশাখের দিন পরবে, শুধু তো প্যান্টগুলোই দেখালাম, সেরকম গেঞ্জি তো নিইনি। তো ঘরে পরার গেঞ্জি আর মিষ্টুর জন্য আর একটা ওরকম মানে হাত কাটা গেঞ্জি মতো কিনবো, যেটা ঘরে পরার জন্য, ওর জন্য দুটো, ওর জন্য একটা, কারণ ওর জন্য অলরেডি নিয়েছি। আর তো এই আর কি, এই যে মিষ্টুর জন্য এটা এরকম কিনেছি, তোমাদের দেখিয়েছিলাম না কলকাতায় বসে। তো একটা পিঙ্ক ছিল, একটা সি গ্রিন ছিল। তো পিঙ্কটা কিন্তু মিষ্টুর জন্য নেওয়া হয়েছিল, সি গ্রিনটা কিন্তু মনার জন্য। কিন্তু ফিনিশিংটা কিন্তু মানে পিঙ্কটা মিষ্টুর ফিনিশিংটা ভালো আসছিল না, তো ওর জন্য এইটার ফিনিশিংটা মিষ্টু যখন পরলো ভালো আসলো, সেজন্য এইটাই ওর জন্য আনা। ঠিক আছে, এই প্যান্টটাই কিনেছি, এটা অলরেডি ওখানে পড়েছে তো সেজন্য ওটা ওই আলাদাভাবে ভাঁজ করা ছিল। তো এই একটা প্যান্ট, মানে এটা নিয়েছি বলে এটা একশো টাকায় দিয়েছে, নাহলে দিত না, ওটা দেড়শো টাকায় বলছিল। এটা নিয়েছিলাম, আর একটা মনা মনে কিছু একটা নিয়েছিল, আর একটা মনে কিছু কেনা হয়েছিল। সো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের এই শপিং হলটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
যাওয়ার
আমার এই পয়লা বৈশাখের কেনাকাটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্য করে কিন্তু লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর আজকে হলো হনুমান জয়ন্তী, আজকে বজরংবলীর জন্মদিন। তো হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদেরকে। আর আমরা সবাই বজরংবলীর ভক্ত, আর আমার হাজব্যান্ডের মা বাবা পিতা মানে পিতা মাতা পরিবার সব কিছুই তো উনি, বজরংবলী ওর সব, তো আর তো কেউ ব্যাকগ্রাউন্ডে নেই, তো সেজন্যই তো আমার উনি আছে বলেই আমরা ভালো আছি ওনার আশীর্বাদে। ঠিক আছে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, জয় শ্রীরাম, রাধে রাধে, জয় বজরংবলী।